এই হচ্ছে সেই বিখ্যাত শিবনিবাস, এর ভেতরেই রয়েছেন মহাদেব। চলুন ঢুকি।
সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। Travel With Arghya তে নতুন একটা ব্লগের জন্য আজ আমি বেরিয়ে পড়ছি কলকাতা থেকে একটু দূরে, সেটা হচ্ছে নদিয়া। নদিয়ার বিখ্যাত দুটো মন্দির, একটা হচ্ছে শিবনিবাস এবং অপরটি হলো পাগলাখালী। দুটোই বিখ্যাত শিব মন্দির। যেহেতু শ্রাবণ মাস চলছে, তা শ্রাবণ মাস মানেই তো বাবার মাস, তাই জন্য বাবার বিশেষ বিখ্যাত দুটো মন্দিরে আজ আমরা যাব। চলুন সমস্ত তথ্য কিভাবে যাচ্ছি না যাচ্ছি আপনাদের সাথে কিন্তু শেয়ার করব, তাই জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন। চলুন।
শিবনিবাস যাওয়ার জন্য প্রথমেই আমাদের চলে যেতে হবে শিয়ালদা স্টেশন। তা শিয়ালদা থেকে গেধে লোকাল ধরে আমরা যাব সেই পথে। এসে গেছে গেধে লোকাল 7টা বেজে 40।
জানলার ধারে সিট নিয়ে এসে বসে পড়েছি গেধে লোকালে। 7টা বেজে 40 মিনিটে ট্রেনটি ছাড়বে, তা সেই ট্রেনেই আমরা যাব শিবনিবাস।
ঘড়িতে সময় বলছে 7টা বেজে 40 মিনিট এবং দেখুন রওনা দিয়ে দিল ট্রেন। একদম সঠিক সময় এগিয়ে চলেছে ট্রেন। তা শিয়ালদা থেকে মেন লাইন ধরে আমরা এগিয়ে চললাম গেধে লোকালে করে তারকনগর স্টেশনের উদ্দেশ্যে। ছুটে চলেছে গেধে লোকাল। তারকনগর হল্ট। শিয়ালদা থেকে 99 কিলোমিটারের যাত্রা শেষ করে আমরা এসে উপস্থিত হলাম তারকনগর হল্ট। এই হচ্ছে তারকনগর হল্ট এবং এই হচ্ছে স্টেশন। স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ডান দিকে যে রাস্তাটি বেরিয়ে যাচ্ছে সেই রাস্তা ধরে আমরা টোটো বা অটোর সাহায্যে পৌঁছাতে পারি শিবনিবাস। চললাম টোটো নিয়ে সেই পথে। গ্রাম্য পরিবেশ খুব সুন্দর মনোরম, তার মধ্যে দিয়েই আমরা আস্তে আস্তে এগিয়ে চললাম সবুজের বনের মধ্যে দিয়ে শিবনিবাস। হ্যাঁ, শিবনিবাস হলো এশিয়ার দ্বিতীয় সর্বোচ্চ শিবলিঙ্গ, এখানেই অবস্থিত। দেখতে পাচ্ছেন সেখানকার রাস্তাঘাট। শিবনিবাস অর্থাৎ শিবের নিবাস। আর শিব শ্রাবণ মাসে তিনি বিশেষভাবে জাগ্রত। তো সেখান থেকেই আমরা এগিয়ে চললাম শিবনিবাসের পথে। দেখুন সবুজের বন অরণ্যের মধ্যে দিয়ে আমরা যেন হারিয়ে চলতে চলেছি।
রাস্তাটা দেখাই, এই দিকে হচ্ছে তারকনগর এবং তারকনগর থেকে রাস্তাটা চলে যাচ্ছে, এই রাস্তা দিয়ে এখন আমরা যাব। কিন্তু এই ডান দিকে যে ছোট্ট গলির মতন ঢুকে যাচ্ছে, এর ভিতরেই হচ্ছে তারকনগরের বিখ্যাত শিবনিবাস মন্দির। এবং আমরা এখন এই দিকে এগিয়ে চলেছি। এখান থেকে খানিকটা গেলে শুনলাম বাস পাওয়া যায়, দেখি চলুন এগিয়ে। তারকনগর স্টেশন থেকে টোটো ধরে 15 টাকার বিনিময়ে আমরা এসে পৌঁছালাম মন্দিরে। আচ্ছা,
শিবনিবাস অর্থাৎ শিবের বাড়ি। দেখুন, আমরা এই শিবনিবাসে এসেছি এবং এটি হচ্ছে এশিয়ার দ্বিতীয় সর্বোচ্চ শিব মন্দির। চলুন একটু মন্দিরটা দর্শন করি। মন্দিরের উল্টো দিকে দেখুন পসরা সাজিয়ে বিক্রেতারা রয়েছে এবং তার মধ্যেখান থেকেই আমরা এগিয়ে চললাম শিবনিবাস মন্দির। এই হচ্ছে শিবনিবাস মন্দির, আপনারা লক্ষ্য করুন অসাধারণ সুন্দর সুউচ্চ এই মন্দির এবং একটু মেরামতির কাজ চলছে। এবং এই গেটের ভিতরেই রয়েছে শিবনিবাস। দেখুন লেখা রয়েছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম রাজরাজেশ্বর শিবলিঙ্গ। সিঁড়ি অতিক্রম করে আমরা প্রবেশ করতে চললাম সেই মন্দিরে। দেখুন অসাধারণ মন্দির এবং এই হচ্ছে মন্দিরের ভিতর। মন্দিরের ভিতরের সৌন্দর্যটা একটু লক্ষ্য করুন। এবং আমরা কিন্তু সোমবার যাইনি, সোমবার এখানে প্রচণ্ড ভিড় হয় এবং দেখুন ভিতরে এখনো পূজা চলছে। এবং এই হচ্ছে সেই শিবলিঙ্গ, কত বড় শিবলিঙ্গ আপনারা দেখুন। রয়েছে কিছু ত্রিশূল। দেখুন সিঁড়ি দিয়ে বেয়ে উঠতে হচ্ছে শিব মন্দিরে। এই হচ্ছে শিবলিঙ্গ, কি বিরাট শিবলিঙ্গ, অসাধারণ। সত্যি এত বড় শিবলিঙ্গ আমরা কিন্তু খুব কম জায়গাতেই দেখতে পাই। সত্যি মন জয় করে নেয়। এবং মন্দির থেকে ঠিক বিপরীত দিকেই রয়েছে মহারাজা কৃষ্ণচন্দ্রের নির্মিত শিব সীতা মন্দির। এই হচ্ছে তার সময়সূচি এবং এই হচ্ছে মন্দির। এইটিও আমরা একসাথে দর্শন করে নেব। শিবনিবাসের ঠিক বিপরীত দিকে এই মন্দির, রাম সীতা মন্দির। আপনারা দর্শন করছেন মহারাজা কৃষ্ণচন্দ্র নির্মিত রাম সীতা মন্দির। বেশ বড় আকারের রাম এবং সীতার মূর্তি রয়েছে এবং এই হচ্ছে গর্ভগৃহের ছবি। দেখুন ভক্তরা প্রার্থনা করছেন এবং ভিতরেই রয়েছেন রাম সীতা। অতিরিক্ত দীর্ঘায়িত না করে এই ভিডিওটিকে আমি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসছে। ধন্যবাদ।